হুম, এইদিকে দেখো।
লাগাইছিল রে।
হুম, দেখো এইদিকে দেখো, এই অঙ্কগুলি কি সরল করো না।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তা ক নম্বর অঙ্কটা বলা আছে seven log ten to the power ten divided কত nine minus two log ten to the power কি আছে twenty
nine nine
পঁচিশ
five divided twenty four plus three into log ten to the power eighty one divided কত এইটটি।
four
আশি
এইট
এইবার মনোযোগ দাও, সেভেন লগ এইট টেন যা আছে তাই, আমরা এই টেনটা ভাঙাবো।
ল
পাঁচ দুগুণ কত হয়?
দশ পাঁচ
পাঁচ দুগুণ দশ।
দশ
আর একটা কাজ করি, থ্রি নিয়ে তার উপর স্কোয়ার দিলে কত হয়?
তিন দেন তিন
নয়
তিন থ্রি
তিন তিরিকে নয়, ঠিক আছে, মাইনাস টু লগ টেন, এটা যদি ফাইভের উপরে স্কোয়ার দেই তাহলে কত হয়?
নয় পাঁচ পাঁচা পঁচিশ পঁচিশ।
পঁচিশ হয় না?
পঁচিশ
তাহলে এটা যদি টুর উপর যদি আমি থ্রি দেই তাহলে তিনটে টু গুণ দিলে হয় এইট না?
এই
তাহলে তিন আসতে কত
হ্যাঁ স্যার।
তিন আটে চব্বিশ
হয়?
চব্বিশ।
চব্বিশ
ফোর
এটি দেখো তিনটে টু এর উপর যদি কিউব দেই তার মানে এসে কত এইট, আর ইন্টু দিছি কত থ্রি না?
ঠিক আছে এইট আর হচ্ছে
যদি গুণ দেই কত আসবে?
স্যার বুঝছি।
আট না
চব্বিশ, বোঝা যায়?
চব্বিশ
আচ্ছা, প্লাস থ্রি লগ টেন, এটা কাজ করি, থ্রির উপর যদি আমি ফোর দেই তার মানে তিন চারটে থ্রি কত হবে বলো?
হ্যাঁ স্যার। একাশি একাশি
রে সুমাইয়া কথা কন। হ্যাঁ, কত হয়? তিন তিরিকে
একাশি
নয়
নয়, তিন তিরিকে নয়, নয় নং কত হয়?
একাশি
একাশি
একাশি। সেই পারেন না। তাহলে টুর উপর যদি আমি ফোর দেই তাহলে এটা দ্বারা বোঝায় চারটে টু যদি আমি গুণ দেই তাহলে কত হবে বলো তো? ষোলো না?
আট সুন্দর কেমন হয় আট
দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো।
ষোলো
ষোলো
তার সাথে যদি ফাইভ গুণ দেই পাঁচ ষোলো কত হবে?
মিস্টেক
আশি। পাঁচ ষোলো কত?
আশি।
আশি
আশি।
এ বোঝা যায় বেপসাদুল?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার দেখো
সাম স্যার সেভেনটা তো উপরে জন না,
লগ টেন ঠিক আছে, এদের সামনে যে সংখ্যাটা আছে এটা কোথায় যাবে?
সামনে জন তিনতলার লোক
উপরে না? Two into five divided three square, তার উপর কি যাবে?
তারপর seven
এই সেভেনটা
ও সেভেন
সেভেন
সেভেন।
পাওয়ার
তিনতলার
একই আছে স্যার,
আকারে গেল।
লোক
বুঝছি, ওই একই নিয়মে
আচ্ছা, এবার এই টুটা আছে, টুটা কোন দিকে যাবে?
তিনতলার লোক ওটে
লোক না দেখ, ওই একই নিয়মের লোক
তাহলে five square divided to the power three into three, তার উপর কত হবে?
three তারপরে স্কোয়ার দেন স্যার,
এই যে টুটা প্লাস, একটু মনোযোগ দাও, log ten three to the power four divided to the power four into five, তার উপর কত থাকবে বলো?
থ্রি থ্রি মানে লক একই নিয়ম three four four two five three থাকবে।
three.
Sir three cube.
এর মনোযোগ দাও,
হ্যাঁ স্যার।
লগ টেন ঠিক আছে।
সব কিছু না স্যার,
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
জি।
এই সেভেনটা টুর সাথে একবার থাকবে, এর পাওয়ার আছে এক কিন্তু, তার মানে এর সাথে একবার গুণ হবে, এর পাওয়ার আছে এক,
স্যার জি।
সাত ওকে সাত।
এর সাথে একবার করে
এর সাথে একবার হবে।
এর সাথে একবার গুণ।
গুণ হবে।
Two seven
তাহলে কি হবে বলো তো? Two to the power seven into five to the
Two seven
five to the power seven.
power seven.
Seven
Seven.
তাহলে সাত দুগুণ কত হবে এতে পাওয়ারটা?
চোদ্দ।
চোদ্দ।
তাহলে three to the power fourteen.
চোদ্দ।
Okay,
হ্যাঁ স্যার।
জি স্যার, সুন্দর।
আচ্ছা এটা কাজ করি, মাইনাস যেখানে থাকবে মাইনাসের পরিবর্তে আমরা ব্যবহার করব ভাগ ব্যবহার
ভাগ।
ভাগ।
করব, ঠিক আছে?
ও আচ্ছা
তাহলে লগ টেন, তাহলে এটা কত হবে?
স্যার প্লাসের পরিবর্তে গুণ।
স্যার
স্যার
পাঁচ দুগুণ
পঁচিশ
দুই দুগুণে কত হবে? চার।
চার
চার।
চার,
চার
ডিভাইডেড এটা দিয়ে আসবে কত বলো?
ছয়
তিন দুগুণ,
সিক্স হবে স্যার।
সিক্স
ছয়।
আচ্ছা দিলাম।
টু থ্রি।
তারপরে এর যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে টু দিলে কি হবে?
দুই।
তাহলে থ্রির উপর থাকিল আমার টু, বুঝছেন? এটা প্লাস থাকলে কি হবে?
স্যার এবার গুণ গুণ
Minus.
গুণ হবে। লগ টেন, এখন এটা কত হবে?
টেন
তিন সাইডে
বারো
বারো।
বারো, তাহলে থ্রির উপর হলো বারো। এখন তিন সাইডে কত হয়?
বারো
বারো ইন্টু ফাইভের উপর কত হবে?
থ্রি।
থ্রি। এতটুকু ক্লিয়ার?
স্যার
হ্যাঁ স্যার।
বুঝছেন তো না? হ্যাঁ, বুঝলে ভালো। মাঝে মাঝে কথা কন,
জি স্যার, কথা তো কমাইছি, জোরে জোরে।
কথা না কইলে হয়। এবার দেখো, এইবার লগ টেনটা আমরা কমন নেব।
হ্যালো গাইস, কমাই
এই যে লগ টেন আছে না,
স্যার
Yes sir.
Log টেনটা কমন নিলাম, নিলে উপরে যা আছে তাই, three to the power fourteen না, ভাগ থাকলে কি বানিয়ে দেবো?
স্যার বিয়োগ।
Minus.
গুণ বানাইলাম, ভাগ থাকলে কি বানাবো?
স্যার কেন স্যার?
গুণ বানাবো।
দেখো ভাগ, এই যে বিয়োগ ছিল বানাচ্ছি কি ভাগ,
যোগ থাকলে গুণ হয়।
ভাগ
এবার ভাগকে যদি গুণ বানাই তখন নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে
নিচে
ও
নিচে আসবে।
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 স্যার বুঝছি।
তাহলে লগ টেন দিয়ে লগ টেন ভাগ দিলে লগ টেন চলে যায়, গেলে কি থাকে?
স্যার, প্লাস থাকলেও গুণ হবে।
হ্যাঁ দেখো তাহলে এটা উপরে গেল, হ্যাঁ
স্যার six two into
Three two five into four
three two, আর নিচের মধ্যে কি আসিল? এই মিফসাদুল বুঝছেন?
হ্যাঁ স্যার বুঝছি, সেই নেব।
আচ্ছা এটা গুণ যেমন আছে অমনে থুইলাম, তাহলে লগ টেন দ্বারা লগ টেন ভাগ দিলে চলে যায়, গেলে কি থাকে?
অমন
Three to the power twelve divided two to the power twelve into five to the power three.
five three.
Sir এটি ভাগ হল না কে?
কোনটা? এই জায়গাটা এটা গুণ গুণই আছে।
গুণ যে আছে। হ্যাঁ স্যার।
আমরা সাধারণত জানি এইরকম যে এইরকম যদি দেখি, মনে করো এইরকম যদি দেখি, তাহলে প্রথমটা ঠিক রাখবো, এই ভাগটা ক্রস করলে নিচেরটা উপরে যায় আর উপরেরটা নিচে এসে, ঠিক এই কাহিনীটা করছে এই জায়গাটা।
ওপরেরটা নিচে এসে
এবার দেখো
ও স্যার
গুণ থাকলে যেটা যেটা ওটাই।
লগ টেন, একটু মনোযোগ দাও, এটি একটা টু আছে, এটি একটা টু আছে না, তাহলে এলে গুণের পাওয়ারগুলো কি হবে বলো তো?
হ্যাঁ স্যার
যোগ হবে।
যোগ হবে
তাহলে আমি টু নিলাম, তাই এর পাওয়ার কত?
সেভেন
সেভেন
সেভেন।
এর এর পাওয়ার কত?
সিক্স
সিক্স।
সিক্স
তাহলে যোগ করে দিলে কত হয় একবারে?
সাতশো
সাত আট হলো
তেরো।
তেরো,
তেরো হয়।
চোদ্দ
তেরো হয়।
তেরো।
তেরো হয়।
হ্যাঁ
ইন্টু এডি আছে দেখো তো তিন কয়বার আছে, এই এডি একটা এডি একটা দুইটা মিলিয়ে
বারো বার
দুইবার একটা।
একটা তিন নিলাম, ইয়ের পাওয়ার বারো আর ইয়ের পাওয়ার দুই যোগ করলে
চোদ্দ
চোদ্দ হবে।
কত হয়? চোদ্দ,
ছত্রিশ।
এই গুণ করিস না স্যার।
ঠিক না? আর কি থাকে দেখো তো,
ফাইভ আছে।
ফাইভ ফাইভ সেভেন।
এটা যেমন আছে অমন রাখলাম, এই টানগুলোর সবগুলো মিলিয়ে একটা করলাম।
হ্যাঁ।
একটা,
আবার টু দেখো তো এটি একলাই আছে না,
জি স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে two power twelve into three দেখো তো কত আছে এটি,
twelve একটা
এক চোদ্দ আর চার দুই
একটি।
ফাইভ ফাইভ দুইটা
তারপর কি আছে ফাইভ আছে এডি চারটে, এডি কয়টা
চারটে,
স্যার কাটাকাটিতে যায়
তিনটে, টোটাল হয় কয়টা
সাত
স্যার।
সাতটা,
সাতটা। এতটুকু ক্লিয়ার?
হ্যাঁ স্যার,
ছয়,
এই লাইনটা আমি এই জায়গাত নেই, হ্যাঁ এই লাইনটা লগ টেন, বোঝা যায়?
কাটাকাটি দিবে না।
এখন দেখো দুইটে টু মিলি একটা টু নিলাম, দুইটে টু মিলি কয়টা নেব
একটা টু
একটা
একটা টু
একটা। তা এই পাওয়ারগুলো এটা ভাগ না, ভাগের পাওয়ার কি হয় বিয়োগ, তাহলে তেরো মাইনাস বারো, তারপরে ডট দিলাম, এই যে থ্রি আছে না, দুই থ্রি মিলি এক
বিয়োগ এক থ্রি
এক থ্রি
থ্রি, তাই এই থ্রির পাওয়ার কত আছে
চোদ্দ চোদ্দ।
চোদ্দ মাইনাস
ফোরটিন মাইনাস ফোরটিন, বোঝা গেছে ভাগের জন্য কি হল বিয়োগ।
বিয়োগ
স্যার বসে তো বসে তো।
বিয়োগ
তারপর আসি দুইটা ফাইভ মিলি একটা ফাইভ, তাহলে এর উপরেও আছে সেভেন, পাওয়ার কি
একটা
চোদ্দ।
সেভেন, এই ভাগের জন্য কি হবে বিয়োগ সেভেন।
মাইনাস
একটা কাজ করি দেখো লগ টেন, ঠিক না? তা তেরোর থাকি যদি বারো বাদ দিই কত থাকে এই ওয়ান থাকে, হ্যাঁ।
ওয়ান
এবার আসি চোদ্দো থেকে চোদ্দো যদি বাদ দিই তাহলে কত থাকে জিরো, আবার সাতের থেকে সাত বাদ দিলে কত থাকে
জিরো থ্রি জিরো।
জিরো।
জিরো। এইবার আমি উপরে যাই,
স্যার সাধারণত আমাদের
দেখো এই লাইনটা উপরে নিয়ে যাচ্ছি,
যোগ হয়।
হুম, এইভাবে
দেখো এই লগ টেনটা যা আছে তাই রাখলাম, ঠিক না?
হ্যাঁ স্যার,
তা দুইয়ের উপর পাওয়ার থাকাও যে কথা না থাকাও
আঠারো
সে কথা।
একই কথা। তা ইন্টু, এই ইন্টুটা দিলাম, কোনো কিছুর উপর জিরো মানে কত ওয়ান,
ওয়ান
ওয়ান
তারপর আবার কোনো কিছুর উপর জিরো মানে ওয়ান।
ওয়ান স্যার এখানে
টু হবে।
তাহলে একটা কাজ করি লগ
টেন
টোয়েন্টি।
টেন, তাহলে একককে এক, ওই এক দিয়ে দুই গুণ দিলে দুই এককে দুই, এই যে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর, বুঝছেন?
দুই স্যার
বুঝছি।
স্যার মাশাল্লাহ, ক নাম্বার
হুম, তুলে নাও।
হ্যাঁ বলতে পারেন ক্যামেরাটা বন্ধ।
এতটা হয়।